তীব্র গরম চলছে দাবদাহ, কোথাও বিলি হচ্ছে ঠান্ডা পানীয়, কেউ খাচ্ছেন ডাব। এমন পরিস্থিতিতে গরমে গাছ থেকে ডাব পেড়ে চম্পট দিল একজন যুবক। হাতে নাতে ধরাও পড়ল সে। বেলদার ঘটনা। পশ্চিম মেদিনীপুর জেলার সুসিন্দা এলাকায় এক বাসিন্দার বাড়িতে রাতের অন্ধকারে ডাব চুরি করতে এসে ধরা পড়ল যুবক। ঘটনায় জানা গিয়েছে, সুসিন্দা এলাকার এক বাসিন্দার বাড়িতে এক যুবককে ডাকা হয়েছিল ডাব পাড়ার জন্য। দিনের বেলা এসে সেই যুবক গাছ থেকে ডাব পেড়ে দিয়ে যান। পরে রাতে এসে ডাব গাছে উঠতে দেখা যায় তাকে। তখনই ধরা পড়ে যায় বাড়ির মালিকের কাছে। এরপরেই ওই যুবককে ধরে দেওয়া হয় গণধোলায়। খবর পেয়ে বেলদা থানার পুলিশ ওই যুবককে আটক করেছে। বাড়ির মালিক জানাচ্ছেন, রাতে এসে যুবক নারকেল গাছে উঠে পড়ে, তখনই ধরে ফেলা হয়। এই গরমে রাতে ডাব চুরি করার চেষ্টায় শোরগোল পড়েছে।
ঘটনাটা হয়েছিল যে যেদিন আমাকে ডাকছে 8টার সময় ডাব পাড়তে, আমি পেড়ে দিয়েছি। তারপরে আমার চাবিটা হেরে যায়। রাত্রের বেলায় আমি গিয়েছি চাবিটা খুঁজতে, তারপর আমাকে ধরে নিয়েছে, ব্যাস।
কোথায় এটা?
এটা ওই মিলপাড়ায়।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেলদা।
কে ডাব পাড়তে ডেকেছিল?
ওই মিলমল।
তারপর তুমি রাতে কেন গেছিলে?
রাতে চাবিটা খোঁজার জন্য গিয়েছি।
দিয়ে তোমাকে গাছে উঠতে গিয়ে ধরেছে?
হ্যাঁ, গাছে উঠিনি, নিচে ছিলাম আমি, খুঁজতেছিলাম, আমার জামাই যাই করে ধরেছে, মোটা জামাই, ব্যাস। দিয়ে আমাকে মারামারি করেছে, তখনই পুলিশ গাড়ি ঢুকিয়েছে।
কি নাম তোমার?
সন্টু দলাই।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে।
আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।